ব্যাকরণের সবচেয়ে কঠিন টপিকটার নাম কি বলতো? অধিকাংশ শিক্ষার্থী বলবে সমাস। সমাস আসলেই কঠিন, তবে একদমও কঠিন না। ব্যাকরণে ভালো নাম্বার পেতে গেলে সমাসকে কোনোভাবে এড়িয়ে চলা যাবে না। সমাস মানেই হচ্ছে সংক্ষেপ করা। অর্থের দিক থেকে মিল আছে এমন দুই বা ততোধিক শব্দ মিলে এক শব্দ হওয়ার প্রক্রিয়াকেই বলে সমাস। যেমন বই ও খাতা সমান বই খাতা। এখানে বই হচ্ছে পূর্বপদ এবং খাতা হচ্ছে পরপদ। এই দুটিকে আমরা একসাথে ব্যাসবাক্য বলি, আর বই খাতা এটিকে আমরা সমস্ত পদ বলবো। আমরা যখন সমাস করব তখন পূর্বপদ, পরপদ, ব্যাসবাক্য এগুলি বারবার আসবে, তো মনে রাখতে হবে এবং ভালোভাবে শোনো। সমাসের দুটি অংশ, কোন অংশ বেশি গুরুত্ব পাচ্ছে তার উপর নির্ভর করে সমাস। সমাসকে ছয় ভাগে ভাগ করা হয়: দ্বন্দ্ব, কর্মধারয়, তৎপুরুষ, বহুব্রীহি, দ্বিগু, অব্যয়ীভাব। আজকের আলোচ্য বিষয় দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব বলতে আমরা সাধারণত সংঘাত বুঝি, কিন্তু ব্যাকরণের দ্বন্দ্ব পুরোপুরি উল্টো। দ্বন্দ্ব বলতে বোঝায় মিলন। দ্বন্দ্ব সমাস হচ্ছে মিলনের সমাস। যেমন পূর্বপদ ও পরপদ দুটি পদেরই প্রাধান্য পাবে। যেমন হাঁটা ও চলা সমান হাঁটা চলা। হাঁটা ও চলা ব্যাসবাক্য, হাঁটা চলা হচ্ছে সমস্ত পদ।
এবং
এখানে হাঁটা চলা দুটি পদেরই প্রাধান্য পাচ্ছে। আরও একটি উদাহরণ করি, যেমন দিন ও রাত্রি সমান দিন রাত্রি। এখানেও দুটি পদের প্রাধান্য পাচ্ছে, দিন ও রাত্রি। তাহলে আমরা দ্বন্দ্ব সমাসে লক্ষ্য করছি পূর্বপদ এবং পরপদ দুটিরই প্রাধান্য পাচ্ছে। চলো আরও কটি উদাহরণ দেখা যাক।
যেমন
যেমন কালি ও কলম সমান কালি কলম। তারপর চলন ও গমন সমান চলন গমন। দেখা ও শোনা দেখা শোনা।